ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। একটি Latest News নিয়ে আপনাদের সামনে আমার অবস্থান। কি সেই নিউজটি? আমাদের ক্যান্টনমেন্ট সূত্র বলছে, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনা সদর দপ্তরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় গতকাল। বৈঠকটি থেকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেন, কি উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো নেওয়া হলো এবং কে কে বৈঠকটিতে উপস্থিত ছিলেন, বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সম্মানিত দর্শক, আপনারা জানেন গত 54 বছরের মধ্যে বাংলাদেশ এই মুহূর্তে অত্যন্ত ভয়াবহ সংকটের মধ্যে পতিত হয়েছে। দেশে নেই কোনো জবাবদিহিতার সরকার, নেই কোনো আইনের শাসন, নেই কোনো কাজকর্ম। লক্ষ লক্ষ লোক বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বেড়েছে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ সহ সকল প্রকার অপরাধ, কিন্তু দেখবার কেউ নেই। সাধারণ নিরীহ খেটে খাওয়া ভদ্র মানুষগুলো পড়েছে মহাবিপদে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে ব্যস্ত রয়েছেন লুটপাট, আওয়ামীলীগ ধ্বংস করা এবং 30 লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে পাকিস্তান কিংবা আমেরিকার হাতে তুলে দেওয়ার কাজে। আর সেই সুযোগ গ্রহণ করতে পাকিস্তানি শাসক গোষ্ঠী এবং আমেরিকার লোকজন দফায় দফায় ঘন ঘন আসছে বাংলাদেশে। পাশাপাশি বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান সরকার ভারতের উপর আক্রমণ করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। আর আওয়ামী লীগ এটিকে রুখে দিতে এবং ডক্টর ইউনূসকে অপসারণ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করতে মাঠে নেমেছে। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে বাংলাদেশে। সম্মানিত দর্শক, এই কথাগুলো কেন বললাম? এই জন্য বললাম যে আজকের সেনাবাহিনীর বৈঠক এবং সিদ্ধান্তের পেছনে এই ঘটনাগুলোর যোগসূত্র রয়েছে। কারণ কি? কারণ আন্তর্জাতিক গণমাধ্যম বলছে আগামী নভেম্বর ডিসেম্বর মাস বাংলাদেশ অত্যন্ত ঝুঁকিতে রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে বাংলাদেশে। রয়েছে সেনা বিদ্রোহের আশঙ্কা। কারণ ইতোমধ্যে সরকার 25 জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পরবর্তী সংখ্যা হবে 100, 500 এবং হাজারের উপরে।
পাশাপাশি আসছে আওয়ামী লীগের আন্দোলনের বিশাল কর্মসূচি। ইউনূস সরকার এখন কি করবে? ইউনূস সরকার তাদের স্বার্থ রক্ষা করার লক্ষ্যে একমাত্র পথের কাঁটা আওয়ামী লীগকে দমন করতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জরুরি মিটিং এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অর্ডার করেছেন। আমাদের ক্যান্টনমেন্ট সূত্র নিশ্চিত করেছে, আজকের বৈঠকটি হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে। বৈঠকটিতে বেশ কয়েকজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, নবনিযুক্ত পুলিশের আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম, র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, Dhaka Metropolitan Police Commissioner Mohammad Mainul Hasan এবং উপস্থিত ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের সকল থানায় পুলিশকে সাহায্য করার জন্য পুলিশের পাশে থাকবে সেনাবাহিনী। প্রশ্ন হচ্ছে, এটি কি সন্ত্রাস দমনের জন্য, নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের দমন পীড়ন করে পাকিস্তান কিংবা আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য? আর যদি সেটিই হয়, তাহলে আওয়ামী লীগ সেটা কিভাবে মোকাবেলা করবে? সম্মানিত দর্শক, আপনি কি মনে করেন, সেনাবাহিনীর এ সিদ্ধান্ত আওয়ামী লীগের জন্য কি ভালো হলো নাকি খারাপ হলো? কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।